আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা মহারাষ্ট্রের একটা ঘটনা। মহারাষ্ট্রের জলগাঁও জেলায় আম্বেদকর নগর নামের একটা এরিয়া, সেখানে একটা ম্যারেজ হল। ম্যারেজ হলে ছাব্বিশ এপ্রিল শনিবার দু হাজার পঁচিশ সাল সেই ম্যারেজ হলে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল। বিয়েটা ছিল সংস্কৃতি নামের একটা মেয়ের। তারা পুনের বাসিন্দা, কিন্তু তার বিয়ে ঠিক হয়েছিল আম্বেদকর নগরে। আম্বেদকর নগরে তার যে বরের বাড়ির লোকজনেরা, তারা মেয়ের বাড়ির লোকজনকে বলেছিল যে আমাদের মা বা কিছু আত্মীয় স্বজনের অনেক বয়স, তারা বরযাত্রী হিসাবে যেতে পারবে না, আপনারা যদি আমাদের কাছাকাছি এরিয়াতে বিয়ের ব্যবস্থাটা করতে পারেন তাহলে খুব উপকার হবে। কনে পক্ষ পাত্রপক্ষের এই আবদারটা মেনে নিয়েছিল। কনে পক্ষে ছিল বিধবা মা প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার তিন ছেলে মেয়ে, বড় ছেলে যার নাম অবিনাশ, তারপরে ওঙ্কার আর তারপরে সংস্কৃতি। সংস্কৃতির বিয়ে দেওয়ার জন্য সেই বিধবা মহিলা প্রিয়াঙ্কা নিজের বড় ছেলে, ছেলের একজন বৌমা, বৌমার নাম তৃপ্তি মাংলে। তৃপ্তি মাংলে একজন এমবিবিএস ডাক্তার, সে পুনেতে ইন্টার্নশিপ করছে। আর সঙ্গে এসেছিল তাদের কিছু আত্মীয় স্বজন। সেই দিন ছিল গায়ে হলুদ আর মেহেন্দির অনুষ্ঠান। ছাব্বিশ এপ্রিল শনিবার দু হাজার পঁচিশ রাত্রেবেলায় আটটার সময় ওই বিয়ে বাড়িতে একজন ভদ্রলোক এসে পৌঁছেছিলেন, যার নাম ছিল কিরণ অর্জুন মাংলে। সে ওই বাড়ির যে বৌমা তার বাবা, তাকে কিন্তু এই বিয়েতে নিমন্ত্রণ জানানো হয়নি, নিমন্ত্রণ ছাড়াই তিনি চলে এসেছিলেন। বাড়ির যে আত্মীয় স্বজনরা, তারা বেশিরভাগ লোকজন ওই ভদ্রলোককে চিনত না। হঠাৎ করে তিনি যখন এসে ঢুকেছিলেন, সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়েছিল। তাদের মধ্যে কেউ একজন ওই ভদ্রলোককে চিনতে পেরে বলেছিল, এটা এই বাড়ির বৌমা তৃপ্তির বাবা। তৃপ্তির বাবা এসেছে এই খবরটা তৃপ্তির কাছে গিয়ে পৌঁছেছিল। তৃপ্তি নিজের ননদের বিয়ে দিতে এসেছিল সেখানে। পুনে থেকে তারা মহারাষ্ট্রে বিয়ে দিতে এসেছিল। তৃপ্তির বাপের বাড়ি কিন্তু মহারাষ্ট্রে। যে এরিয়াটাতে বিয়ে দিতে এসেছিল তারা, তার সেখান থেকে তিরিশ মিনিট মতো দূরত্বে তার বাপের বাড়ি।
তার বাপের বাড়ি ছিল মহারাষ্ট্রের ধুলে জেলার শিবপুর নামের একটা এরিয়াতে। তো তার বাপের বাড়ির সাথে তার সম্পর্ক ভালো ছিল না। তার খুব ইচ্ছা হয়েছিল যে বাড়িতে যাবে, দেখা করবে, কিন্তু সে জানে তার বাবা, তার মা, তার ছোট ভাই সবাই তার উপর রেগে রয়েছে, সেই জন্য সে যায়নি বা তাদেরকে নিমন্ত্রণ করা হয়নি। কিন্তু বাবা তাদের ওই ম্যারেজ হলে এসেছিলেন। খুব খুশি হয় তৃপ্তি। তৃপ্তি বোঝে যে তার বাবা তার সাথে দেখা করতে এসেছে। তৃপ্তি ছুটে সেখানে আসে, বাবাকে প্রণাম করার জন্য নিচু হয়ে বাবার দিকে এগিয়ে যায়। বাবা দুপা পিছিয়ে দাঁড়িয়েছিলেন। তৃপ্তি মাথা তুলে কিছু বলার আগেই তৃপ্তির বাবা পকেট থেকে রিভলভারটা বের করে গুলি চালিয়েছিলেন। গুলির আওয়াজে ছুটে এসেছিল তৃপ্তির হাজবেন্ড, নাম ছিল অবিনাশ ওয়াগ। সে ছুটে নিজের শ্বশুরের দিকে এগিয়ে বলে, এ আপনি কি করলেন? শ্বশুরকে সে আটকাতে যাচ্ছিল, ইতিমধ্যেই শ্বশুর আরো একখানা গুলি চালায় অবিনাশকে লক্ষ্য করে। অবিনাশ নিচে লুটিয়ে পড়ে। ততক্ষণে বিয়ে বাড়িতে যে লোকজনেরা ছিল সবাই মিলে কিরণ অর্জুন বা তৃপ্তির বাবাকে মারতে শুরু করে। পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে। সেই ভদ্রলোক ছিলেন গুরুতর আহত, তাকে নিয়ে গিয়ে একটা সরকারি হসপিটালে ভর্তি করা হয়েছিল। সেই সঙ্গে অবিনাশকেও নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছিল হসপিটালে, তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছিল। তারপরে তার অপারেশন হয়েছিল, সে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছিল। আর যে ভদ্রলোক এই ঘটনা ঘটিয়েছিল, মানে তৃপ্তির বাবা, সেও সুস্থ হয়ে উঠেছিল। বর্তমানে সে জেলে রয়েছে। তবে তৃপ্তি, সে কিন্তু সেখানেই তার বাবার গুলিতে মারা গেছিল। এবার বলি যে কেন এই ঘটনা তৃপ্তির বাবা ঘটিয়েছিল। তৃপ্তির এই খবরটা যখন সবাই শুনেছিল সবাই অবাক হয়েছিল। সবাই ভেবেছিল হয়তো তৃপ্তি আর অবিনাশের জাতিটা আলাদা, তাই জন্য তার বাবা রেগে রয়েছে। কিন্তু পরবর্তীকালে যে ঘটনাটা সবার সামনে এসেছিল সেটা একটু অন্যরকম। তৃপ্তির বাবা কিরণ অর্জুন একজন সিআরপিএফ এর জওয়ান। তিনি রিটায়ারমেন্টের পরে একটা বেসরকারি কোম্পানিতে কাজ করছিলেন। তৃপ্তি ছোটবেলা থেকে মেধাবী ছাত্রী। সে মহারাষ্ট্রের পাটিল মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছিল।
বাবা, মা, ভাই সবাই খুব খুশি যে তাদের মেয়ে ডাক্তার হয়েছে। সে এমবিবিএস পাশ করার পরে ইন্টার্নশিপ করার জন্য পুনে যাচ্ছিল। তখন তৃপ্তির বাবা খোঁজ নিয়েছিলেন যে যদি কোনো পরিচিত আত্মীয় স্বজন বা কেউ থাকে পুনেতে, তাহলে মেয়েকে তিনি তাদের অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যাতে মেয়ের কোনো দরকার পড়লে মেয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারে। বাড়ি থেকে মহারাষ্ট্র থেকে সে পুনায় চলে যাচ্ছে, সেই জন্য তিনি খোঁজ করেছিলেন। তিনি খোঁজ পেয়েছিলেন যে তাদের এক দূর সম্পর্কের আত্মীয়া, যার নাম প্রিয়াঙ্কা, সে ওখানে থাকে। সে মহিলা বিধবা, তার তিন সন্তানকে নিয়ে সে পুনেতেই থাকে। আর সৌভাগ্যক্রমে পুনের ওই এরিয়াতে যেখানে হসপিটালটা রয়েছে, তার মেয়ে যেখানে গিয়ে ইন্টার্নশিপ করবে, সেইখানেই ওই প্রিয়াঙ্কা নামের আত্মীয়ার বাড়ি। প্রিয়াঙ্কার যে অ্যাড্রেসটা তিনি নিজের মেয়েকে দিয়েছিলেন, প্রিয়াঙ্কা দেবীর ফোন নাম্বারটা জোগাড় করেও মেয়েকে দিয়েছিলেন। প্রিয়াঙ্কা বলেছিল যে অবশ্যই আমি আপনার মেয়ের সাথে যোগাযোগ করে নেব, কোনো দরকার পড়লে আপনার মেয়েকে আমার নম্বরটা দেবেন, আমরা হেল্প করব। মেয়ে চলে যায় পুনেতে পড়াশোনা করতে। এদিকে প্রিয়াঙ্কা দেবীর ব্যাপারে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে প্রিয়াঙ্কা দেবী বহু বছর আগে বিধবা হয়েছে। তিন ছেলে মেয়ে যখন ছোট ছোট ছিল। তার বড় ছেলের নাম অবিনাশ, যে তৃপ্তির পরবর্তীকালে হাজবেন্ড হয়েছিল। তারপরে ওঙ্কার নামের আরো একজন ছেলে, যে ইউপিএসসির কোচিং করছিল। আর ছোট মেয়ে সংস্কৃতি, যার সেদিন বা ঘটনার দিন বিয়ে ছিল। তো মহিলা বিধবা হয়েছিলেন, খুব কষ্ট করে তিনি তিন ছেলে মেয়েকে বড় করছিলেন। তার বড় ছেলে মানে অবিনাশ টুয়েলভ পাস করার পরে তার আর পড়াটা হয়ে ওঠেনি। সে একটা বেসরকারি হসপিটালে গ্রুপ ডি স্টাফ হিসাবে কাজ করতে শুরু করেছিল। আর প্রিয়াঙ্কা দেবী বিশেষ পড়াশোনা জানতেন না, তিনি ওই এরিয়ার একটা এজেন্সির সাথে যুক্ত ছিলেন। যে বাড়িতে কোনো বয়স্কা বৃদ্ধা বা বৃদ্ধ রয়েছে, তারা ফোন নম্বরে কন্ট্যাক্ট করে প্রিয়াঙ্কা দেবীকে বা ওই ধরনের আরো অনেক মহিলাকে ডেকে নিত। তারা সেই বাড়িতে গিয়ে অসুস্থ লোকজনেদের সেবা শুশ্রূষা ইত্যাদি করত, বিনিময়ে টাকা নিত। এইভাবেই কিন্তু প্রিয়াঙ্কা দেবী বহু বছর ধরে নিজের সংসার চালিয়েছিলেন। মাকে হেল্প করার জন্য ছেলে পড়াশোনা ছেড়ে দিয়ে সেও কাজ শুরু করেছিল।
তৃপ্তি মাংলে একজন এমবিবিএস ডাক্তার।
সে পুনেতে আসে।
এদিকে অবিনাশের সাথে তার একটা বন্ধুত্ব সম্পর্ক শুরু হয়েছিল, কারণ পুনেতে এসে কখনো কিছু দরকার পড়লে তৃপ্তি অবিনাশের মা প্রিয়াঙ্কাকে কল করত, আর সেখান থেকেই তার আলাপ হয়েছিল অবিনাশের সাথে। দুজনের মধ্যে বন্ধুত্ব, তারপরে প্রেমের সম্পর্ক শুরু হয়েছিল। একবার অবিনাশের মা প্রিয়াঙ্কা তৃপ্তির বাবার সাথে এই ব্যাপারে আলোচনা করেছিল, আমার ছেলে আর আপনার মেয়ের মধ্যে একটা প্রেমের সম্পর্ক, যদি এই সম্পর্কটাকে বিয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হয় তো খুব ভালো হবে। কিন্তু খুব রেগে গেছিলেন তৃপ্তির বাবা। তৃপ্তি যে সময় বাড়ি গেছিল, তৃপ্তির বাবা পরিষ্কার তাকে জানিয়ে দিয়েছিলেন যে এই সম্পর্কটাকে তিনি কোনো দিন মেনে নেবেন না, তার মেয়ে যেন তাড়াতাড়ি ওই ছেলেটার সাথে সব রকম সম্পর্ক বন্ধ করে দেয়। কিন্তু তৃপ্তি কথা শোনেনি। বাবা বলেছিলেন যে যদি সে এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যায় তাহলে তিনি আর মেয়ের মুখ দেখবেন না কোনোদিন। মেয়ে কিন্তু পুনেতে ফিরে এসে অবিনাশের সাথে বিয়ে করে নিয়েছিল। বিয়ে করার পরে সে মহারাষ্ট্র যাওয়া ছেড়ে দিয়েছিল। বিয়ে করার পরে সে দু বছর নিজের বাপের বাড়িতে যায়নি। সে আট মাসের প্রেগনেন্ট ছিল যে সময় তার বাবা তাকে মেরে ফেলেছিল। সে যখন বিয়ে করে নিয়েছিল তারপরেই আশেপাশের প্রতিবেশীরা, কিছু আত্মীয়রা এই ব্যাপারটা নিয়ে বারবার তৃপ্তির বাবা বা তৃপ্তির ফ্যামিলিকে নানা রকম কথা শুনিয়েছিল। তৃপ্তির মা, তৃপ্তির ভাই ব্যাপারটাকে ধীরে ধীরে ভুলে গেলেও তৃপ্তির বাবা তখন থেকেই মনের মধ্যে রাগ পুষে রেখেছিলেন। ওই ঘটনার পর থেকেই তিনি খুব কম কথা বলতেন, কারোর সাথে মিশতেন না, সব সময় নিজের কাজ আর কাজের পরে বাড়ি, এইভাবেই দিন কাটাচ্ছিলেন। তিনি হঠাৎ করে একদিন খবর পেয়েছিলেন তৃপ্তির ননদের বিয়ে আছে, আর সেই বিয়ে উপলক্ষেই তৃপ্তিরা পুনে থেকে মহারাষ্ট্রের আম্বেদকর নগরে আসছে। তিনি সেদিন রেডি হয়ে চলে গেছিলেন। তিনি সারা রাস্তা ভাবতে ভাবতে গেছিলেন যে মেয়ের সাথে তিনি কিভাবে দু বছর পরে কথা বলবেন। কিন্তু যখন তিনি নিজের মেয়েকে নিজের সামনে দাঁড়িয়ে দেখেছিলেন, তাও আবার প্রেগনেন্ট অবস্থায়, তার রাগ আরো বেড়ে গেছিল। আর তিনি কিন্তু মনে মনে সব সময় ভেবেছিলেন যে মেয়েকে আর মেয়ের সঙ্গে মেয়ের যে হাজবেন্ড অবিনাশ, তাকে তিনি শেষ করবেন। কারণ অবিনাশ একজন টুয়েলভ পাশ করা গ্রুপ ডি এর কর্মী, তার এত সাহস হয় কি করে যে তার এমবিবিএস পাশ করা একজন ডাক্তার মেয়েকে সে বিয়ে করেছে? তার যোগ্যতাই নেই, সে এই কাজটা করেছে, সেই জন্য তার মৃত্যুটা প্রাপ্য। আর সেটাই ঘটাবার জন্য তিনি সেদিন চলে গেছিলেন। নিজের বাড়িতে কাউকে কিচ্ছু জানিয়ে যাননি, বাড়ির কেউ জানতো না যে তিনি কোথায় গেছেন। তিনি গেছিলেন আর মেয়েকে এইভাবে শেষ করে দিয়েছিলেন। তিনি কিন্তু অবিনাশকেও একই সাথে শেষ করতে চেয়েছিলেন, কিন্তু অবিনাশ বেঁচে যায়, প্রীতি শেষ হয়ে যায়। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন কোনো সত্যি ঘটনা নিয়ে।